তো হ্যালো, আমরা আজকে আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পার্টস অফ স্পিচ এর যে 3 নম্বর ভাগটা, যেটা হচ্ছে Adjective, সেটা সম্পর্কে জানবো। আমরা নাউন প্রোনাউন সম্পর্কে আপলোড করে দিয়েছি, নাউনের ডিটেলস ভাগ আলোচনা করেছি, প্রোনাউনেরও ডিটেলস ভাগ আলোচনা করেছি। আজকে আমরা করবো কি পার্টস অফ স্পিচ এর Adjective নিয়ে আলোচনা। তোমরা জানো পার্টস অফ স্পিচ মোটামুটি 8 ভাগে ভাগ করা হয়। এই 8 ভাগের মধ্যে 3 নম্বর ভাগটা হচ্ছে তোমাদের কি Adjective। আমরা জানবো আজকে Adjective কি, একে কয় ভাগে ভাগ করা হয়, একে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়, একে প্রকৃতিগত দিক থেকে কয় ভাগে ভাগ করা হয়। এই ভাগগুলো সম্পর্কে আজকে আমরা প্রত্যেকটি ভাগের ডিটেলস সম্পর্কে জানবো। তো চলো শুরু করি বেশি দেরি না করে। Adjective, তো আমরা জানি নাউন কি, পৃথিবীর সমস্ত নাম হচ্ছে নাউন। প্রোনাউন কি, নাউন এর পরিবর্তিতে বা পরিবর্তে যা ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রোনাউন। ঠিক সেরকম ভাবে Adjective তাহলে কি, আমরা তাহলে কি শেষ করছি নাউন আর প্রোনাউন। তোমরা ভালো করে শুনবে একটু, তাহলে হয়ে যাবে প্রোনাউন আর নাউন, তাই তো? এই যে প্রোনাউন ও নাউন এর মানে এর যে দোষ গুণ অবস্থা, এর যে দোষ গুণ অবস্থা, এগুলোকে এক্সপ্রেস করে তাকে বলা হয় Adjective। তাহলে আমরা এমনি বুঝে গেলাম যে নাউন প্রোনাউন এর দোষ গুণ অবস্থা। যেমন আমি যদি বলি যে ছেলেটা হয় খুব লম্বা, মেয়েটি হয় বেটে, এবং ছেলেটি দেখতে খুব সুন্দর, বোর্ডটি অনেক লম্বা, বোর্ডটি হয় বড়, তারপরে কি বললাম রাস্তাটি দীর্ঘ অনেক লম্বা, বা মোবাইলটি খুব সুন্দর। আমি যদি বলি যে লেখাগুলো খুব সুন্দর, তো লেখাগুলো খুব সুন্দর কার, ছেলেটির লেখাগুলো খুব সুন্দর, যদি এরকম বলি তাহলে এটা একটা অবস্থা, ছেলেটির একটি লেখার অবস্থা বোঝাচ্ছে যে লেখাগুলি কিরকম সুন্দর। তাহলে এই যে সুন্দর কথাটা মানে এখানে ব্যবহার হয়েছে লেখার আগে, তাহলে এই কথাটাই হচ্ছে এখানে Adjective। যেমন উদাহরণ হিসাবে আমরা যদি বলতে পারি যে দেখো আমি একটা কথা বললাম, She is a lazy girl. আমি কি বললাম, she is a lazy girl. তাহলে দেখো এখানে she is a lazy girl, তাহলে সি হচ্ছে প্রোনাউন, এটা প্রোনাউন, আর is এটা তো বি ভার্ব, এ হচ্ছে আর্টিকেল, আর লেজি হচ্ছে দেখো Adjective। কিভাবে এটা Adjective, কারণ এখানে এটা হচ্ছে নাউন, গার্ল হচ্ছে নাউন। নাউনের মধ্যে আমরা যেটা পড়েছিলাম এটা হচ্ছে কমন নাউনের মধ্যে পড়ে, কারণ এটা একটা জাতি, ঠিক আছে। এই জাতির কমন নাউনের আগে কি বসছে, লেজি। আমরা জানি যে প্রপার নাউনের আগে Adjective বসে না কিছু কিছু ছাড়া, কিন্তু কমন নাউনের আগে Adjective বসে। যেমন দেখো লেজি, তাহলে লেজি কি একটা অবস্থা, সে কি লেজি অলস, মেয়েটি অলস, মেয়েটি কিরকম অলস, তাহলে দেখো মেয়েটির অবস্থা বোঝাচ্ছে এখানে যে সে অলস। আর যদি এখানে বলতাম যে she is a tall girl, tall, তাহলে এর একটা অবস্থা কি টল, এ হচ্ছে লম্বা, মেয়েটি হচ্ছে লম্বা, তাহলে এই যে গার্ল এর আগে বসেছে এটাই হচ্ছে আপনার কি Adjective, এটাই হচ্ছে তোমার Adjective। তাহলে Adjective এইভাবে মানে এক্সপ্লেনেশন করা হয়। এরপরে আমরা আরো ডিটেলসে জানবো, চলো দেখি এরপরে ডেফিনেশনটা জেনে নেওয়া যাক। Definition মানে সংজ্ঞা, Adjective কাকে বলে যদি বলি, তাহলে দেখো এটা হচ্ছে Adjective। Adjective যদি কাকে বলে ইংরেজিতে বলি, আমরা এমনি বলতে পারি Adjective is a word which is used to qualify a noun or pronoun.
is called an adjective. তাহলে Adjective হচ্ছে, এখানে কি লেখা আছে দেখি, an adjective is a word use to qualify, যেটি ব্যবহার করা হয়, is a word use to qualify a noun. Qualify বলতে কাকে করা হয়? ফল্ট, দোষকে, কোয়ালিটিকে, তার গুণকে, কন্ডিশন, তার অবস্থা, ও কোয়ান্টিটি, এটা কোয়ালিটি একটা কোয়ান্টিটি হবে, কোয়ান্টিটি, ঠিক আছে, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি, এটা হবে QUAN QUANTITY, মানে এখানে কোয়ান্টিটিটা হবে, ঠিক আছে, দু জায়গায় কোয়ালিটি হয়ে গেছে, এটা হবে কোয়ান্টিটি, হ্যাঁ, QUANTITY, quantity, ঠিক আছে। কোয়ান্টিটি মানে একটা পরিমাণ নির্দেশ করে, কতটা পরিমাণ, এটা মানে কতটা পরিমাণ আর কি, এইরকম নির্দেশ করে, এটাকে বলা হয়, মানে এই যে জিনিসগুলো দেখায় fault, quality, condition, quantity, etc, এই যে জিনিসগুলো দেখায়, মানে নাউন এর যে এই জিনিসগুলো দেখায় যে ওয়ার্ডটার দ্বারা, সেই ওয়ার্ডটাকে বলা হয় Adjective, ঠিক আছে। তাহলে আমরা বাংলায় যদি বলি তাহলে কি বলবো, যখন বা যে শব্দ নাউন বা প্রোনাউন এর দোষ গুণ অবস্থাকে প্রকাশিত করে বা উল্লেখ করে বা কোয়ালিফাই করে, তখন তাকে বলা হয় Adjective। তাহলে আমরা উদাহরণ হিসাবে দেখলাম she is a lazy girl, ঠিক আছে। তাহলে আমরা আর একটা উদাহরণ দেখি বা দু তিনটা উদাহরণ দেখি। যদি বলি, দেখো তো আমরা এখানে আর একটা বলছি ফ্যাট বয়, ফ্যাট বয়, তাহলে দেখো ছেলেটা কেমন মোটা, he is a thick girl, সে হয় পাতলা মেয়ে। আর যদি আমি বলি আরেকটা বলি যে কি বলবো, beautiful handwriting, beautiful handwriting, তাহলে হ্যান্ড রাইটিং মানে হাতের লেখা, বিউটিফুল মানে সুন্দর, তাহলে হ্যান্ড রাইটিং এর আগে কি বসছে বিউটিফুল, তাহলে এটা একটা Adjective হয়ে গেল। মানে বিভিন্ন ধরনের Adjective যখন আমরা ভাগগুলো করবো তখন আরো ভালো বুঝতে পারবো আমরা। এবারে চলো এটা শুরু করে এরপরে ভাগগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক যে ভাগগুলো কি হবে। তো আমরা অ্যাডজেক্টিভকে এবারে ভাগগুলো সম্পর্কে জানবো, যেহেতু Adjective বিভিন্ন ধরনের হয়ে থাকে ওই জন্য আমরা ভাগগুলো সম্পর্কে জানবো। Adjective কখনো ভার্বের আগে বসে, কখনো ভার্বের পরে বসে, কখনো নাউনের আগে বসে, কখনো একাই বসে, এরকম করে আমরা জানবো। আবার অ্যাডজেক্টিভের মধ্যে বিভিন্ন ধরনের আছে, কিছু Adjective হচ্ছে তোমার নিউমেরিক্যাল Adjective, কিছু হচ্ছে তোমার আরো অনেকগুলো ভাগ আছে, যেমন কিছু সংখ্যাকে বোঝায়, কিছু কাউকে নির্দেশ করে, কোনো Adjective হচ্ছে কোয়ালিটিকে নির্দেশ করে, কোয়ান্টিটিকে নির্দেশ করে, এইভাবে বিভিন্ন ধরনের ভাগগুলো করা হয়। তো আমরা এখানে মেনলি প্রধানত জানবো যে অ্যাডজেক্টিভকে প্রধানত ADJECTIV অ্যাডজেক্টিভকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, দুই ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করা হয়। তাহলে এক নম্বর কি, এক নম্বর হচ্ছে দেখো অ্যাডজেক্টিভকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। আমরা জানি মানে দেখবো যে কখনো নাউনের আগে বসে, আবার কখনো নাউনের আগে বসে, কখনো ভার্বের পরে বসে। যেটা নাউনের আগে বসে সেটাকে বলা হয় আপনার কি attributive adjective, ATTRIBUTIVE, attributive Adjective. তাহলে এর বসার জায়গা দেখে, মানে এর জায়গাকে বসানো দেখে দুটি ভাগে ভাগ করা হয়। একটা যেটু নাউনের আগে বসে, কিন্তু আর একটা বসে ভার্বের পরে। তাহলে যেটা ভার্বের পরে, আমরা কি জানি ভার্বের পরে থাকে প্রেডিকেট, ওটাকে প্রেডিকেট Adjective বলা হয়, যেহেতু এটা অ্যাট্রিবিউট, মানে ATT এটা, ঠিক আছে, এইচ না আবার অ্যাট্রিবিউটিভ Adjective, ঠিক আছে। তাহলে আমরা যদি বলি যে অ্যাট্রিবিউটিভ Adjective কাকে বলে, তখন এটা কি হবে? যে Adjective, ভালো করে শুনবা, যে Adjective কোনো নাউন এর আগে বসে নাউনকে কোয়ালিফাই করে, যে Adjective কোনো নাউনের আগে বসে নাউনকে কোয়ালিফাই করে তাকে বলা হয় অ্যাট্রিবিউটিভ Adjective। যেমন উদাহরণ হিসাবে আমরা যদি বলতে পারি, বা এটাকে ইংরেজিতে বলতে গেলে কি, when an adjective takes place before a noun and qualify its noun is called attributive adjective। যদি আমি উদাহরণ নিই, তাহলে উদাহরণ হিসাবে কি লিখবো আমরা, দেখো the intelligent boy, দেখো INTELLIGENT, the intelligent boy won the first prize। আমি কি বললাম? The intelligent boy won the first prize, মানে বুদ্ধিমান ছেলেটি কি করেছে? প্রথম পুরস্কার জিতেছে, first prize, won the first prize। তাহলে দেখো এখানে এই দাটা হচ্ছে কি, এটা মডিফায়ার হয়ে গেছে, বা এটা আর্টিকুলেট করেছে, মানে আর্টিকেল এটা। এটা দেখো ইন্টেলিজেন্ট, ছেলেটি কেমন? বুদ্ধিমান, তাই তো? ছেলেটি বুদ্ধিমান, বয়, এখানে বয়ের আগে বসেছে ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট কি ছেলেটির একটা অবস্থা, ছেলেটা কি বুদ্ধিমান, তাহলে এর একটা অবস্থা বলছে ছেলেটির। এই জন্য যেহেতু এটা নাউনের আগে বসেছে, কিন্তু এটা হচ্ছে ভার্ব, ভার্ব এরও আগে বসেছে, মানে নাউনের আগে বসেছে, আর নাউনের আগে তো অ্যাডজেক্টিভে বসেছে, কিন্তু ভার্বের আগে বসেছে, বলছে এটাকে অ্যাট্রিবিউটিভ Adjective, ঠিক আছে? বয় এর আগে বসেছে, ঠিক আছে, অন the first prize, এটা গেল। তাহলে আরো অনেক ধরনের উদাহরণ আছে, এরপর আমরা যখন ডিটেলসে ভাগগুলো করবো তখন আমরা এই সম্পর্কে বুঝতে পারবো। এরপরে আমরা 2 নম্বর ভাগটা লিখবো। 2 নম্বর ভাগটা কি আছে? 2 নম্বর ভাগটা হচ্ছে তোমার PREDICATIV, predicative, ADJECTIV, predicative adjective। এবারে আমরা জানি প্রেডিকেট মানে কি? সাবজেক্ট। যেমন এখানে দেখো I am taking rice, আমি ভাত খাচ্ছি, ঠিক আছে? I am eating বলে যে টেকিং রাইস, আমি ভাত খাচ্ছি। তাহলে দেখো এখানে আই হচ্ছে কি সাবজেক্ট, এম হচ্ছে বি ভার্ব, are taking হচ্ছে কি প্রিন্সিপাল ভার্ব বা মেন ভার্ব, বা এটাকে বলা হয় ভার্ব। আর এখানে রাইস হচ্ছে কি আদার ওয়ার্ড বা প্রেডিকেট, আদার ওয়ার্ড বলা যায় বা প্রেডিকেট বলা যায়। প্রেডিকেট কোথা থেকে? এই যে এখান থেকে এটাকে বলা হয় কি প্রেডিকেট।
প্রেডিকেট। তাহলে আই এর পরে ভার্বের পরে যে জিনিসটা আছে, মানে I K বাদে ভার্বের পরে সমস্ত জিনিসটাকে বলা হয় প্রেডিকেট, ঠিক আছে? তো এই যে প্রেডিকেটটা আছে, এটা যখন মানে এই দিকে যখন বসবে তখন এটাকে বলা হয় কি? Predicative Adjective। যেমন আমরা উদাহরণ হিসাবে জানি যদি এবারে যে প্রেডিকেটিভ Adjective কি হয়, বা আগে জানবো আমরা কাকে বলে, ঠিক আছে? যে predicative adjective, when an adjective takes place after a verb and qualifies the noun or pronoun is called predicative adjective। মানে যে Adjective ভার্বের পরে বসে এবং নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে তাকে বলা হয় প্রেডিকেটিভ Adjective। হ্যাঁ, এখানে একটা শর্ত আছে এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে একটা এটাই শর্ত যে প্রেডিকেটিভ Adjective কেবলমাত্র নাউনকে কোয়ালিফাই করে, কিন্তু সরি অ্যাট্রিবিউটিভ Adjective কেবলমাত্র নাউনকে কোয়ালিফাই করে, কিন্তু প্রেডিকেটিভ Adjective pronoun ও নাউন দুটোকেই কোয়ালিফাই করে। অর্থাৎ এই দুটোর মধ্যে যদি মিল বলে তাহলে বলতে হবে অ্যাট্রিবিউটিভ Adjective আর প্রেডিকেটিভ Adjective দুটোই নাউনকে কোয়ালিফাই করে, কেবলমাত্র প্রেডিকেটিভ Adjective প্রোনাউনকেও কোয়ালিফাই করে। যেমন আমরা এখানে এখন উদাহরণ হিসাবে দেখব, দেখা যাক কি হয়। এখানে যদি বলি যে দেখো উদাহরণটা আমি বলতেছি যে the dog is very smart. কি বললাম? The dog is very smart or intelligent, যা কিছু বলা যায়। আমি আরেকটা উদাহরণ দিলাম যে কুকুরটা খুব চালাক, তাই তো, চালাক, স্মার্ট। তাহলে দেখো এখানে the dog হচ্ছে কি একটা নাউন, আর is হচ্ছে ভার্ব, ভার্বের পরে বসেছে ভেরি স্মার্ট, ঠিক আছে? দেখো the dog is very smart, এখানে দেখো ভেরি স্মার্ট কথাটা একটা হচ্ছে Adjective, ঠিক আছে? খুবই স্মার্ট, ভেরি খুব, খুবই স্মার্ট, তাই তো? ভেরিটা হচ্ছে বিভার্ব, আর এটাও একটা Adjective হয়, এটা ইমফেসাইজিং Adjective, এটা পরে আমরা জানবো। এখানে দেখো এটা বিভার্ব, এটা এই সরি এটা অ্যাডভার্ব, এটা হচ্ছে স্মার্ট, ঠিক আছে? তাহলে স্মার্ট ওয়ার্ডটা দেখো এখানে এই ভার্বের পরে বসেছে। এরপরে আর আমরা একটা উদাহরণ যদি দিই তাহলে কি যে she is lazy, যেটা আমরা দিয়েছিলাম she is LAZY, lazy বা লেজি গার্ল, বা চাই এটা বলা যায় she is lazy, হয় খুবই অলস। তাহলে দেখো এটা হলো বিভার্ব, এরপরে এসে বসেছে লেজি, যেটা হচ্ছে Adjective। তো এরপর আমরা তার যে এটা হচ্ছে আমাদের কি প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। এরপরে আমরা এর প্রকৃতিগত দিক থেকে, আমরা একে কয় ভাগে ভাগ করি ওটা দেখবো। তাহলে এবার আমরা কি জানবো যে Adjective এর প্রকৃতিগত দিক থেকে, অর্থাৎ Adjectiveকে প্রকৃতিগত দিক থেকে আমরা 8 ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করি? 8 ভাগে। Adjectiveকে প্রকৃতিগত দিক থেকে 8 ভাগে ভাগ করি। এর মধ্যে তাহলে আমরা ওইখানে প্রধানত কয় ভাগে ভাগ ওটা জানলাম। এরপর প্রকৃতিগত দিক থেকে তাহলে প্রথম ভাগটার নাম হচ্ছে কি প্রপার Adjective, তাই তো? PRO PR proper ADJECTIV proper adjective. এখানে আমরা সংজ্ঞাগুলো লিখবো না, শুধু আমরা আলোচনাই করবো আর উদাহরণগুলো লিখবো, ঠিক আছে? এরপর আমি কিন্তু সংজ্ঞাটা বলে দেবো, তোমরা ভালো করে শুনে নেবো। দেখো প্রপার, আমরা নাউন যখন ভাগ করেছিলাম নামের দিক থেকে, তখন এখানে নাউনকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছিল। ওর মধ্যে প্রথম ভাগটার নাম ছিল প্রপার নাউন। এখানে সেই রকম প্রপার Adjective। তাহলে প্রপার Adjective কিরকম, মানে প্রপার নাউন কি Adjective হয়? মানে যে প্রপার নাউন একটা নির্দিষ্ট নাম, নির্দিষ্ট নামটাও কিন্তু Adjective হয়। যেমন আমরা যদি বলি যে এখানে একজন লোক এসেছে চায়না থেকে, তাহলে আমরা তাকে কি বলবো? চায়না থেকে যদি লোকটা আসে বা ইংল্যান্ড থেকে আসে, তাহলে আমরা কি বলবো? ইংলিশম্যান, বা ইংলিশ বলি না, he is a Englishman, সে হয় ইংলিশম্যান, তাই তো? এই যে ইংলিশ কথাটা আছে, English, he is a Englishman, ঠিক আছে? ইংল্যান্ড থেকে আসলে আমরা তাকে ইংলিশম্যান বলবো, আর চায়না থেকে আসলে আমরা তাকে কি বলবো? Chinese, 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 এটা বলবো তো। কিন্তু আমরা ইন্ডিয়ার লোকেরা যদি বিদেশে যাই তাহলে আমাদের কি বলে, কি বলে এটাকে? ইন্ডিয়ান, INDIAN। অর্থাৎ প্রপার নাউন থেকে যে এটা আছে, প্রপার নাউন থেকে তৈরি হয় প্রপার Adjective। কোথা থেকে তৈরি হয়? প্রপার নাউন থেকে প্রপার Adjective তৈরি হয়। যেমন ইংলিশ, চাইনিজ, ইন্ডিয়ান, তারপরে এশিয়ান, যদি এশিয়া থেকে এশিয়ান, তারপরে কি অস্ট্রিয়ান, অস্ট্রিয়া থেকে হলে, এইরকম যে Adjective গুলো হয় প্রপার নাউন থেকে আসে প্রপার Adjective হলো। এরপরে আমরা কি জানবো? দুই নম্বর ভাগটার নাম হচ্ছে কি Adjective of quality, adjective of QUALITY, adjective of quality. তোমরা জানো কোয়ালিটি মানে কি? QUALITY, quality মানে দোষ গুণ অবস্থা, অর্থাৎ একটা গুণ। অর্থাৎ যে Adjective নাউন বা প্রোনাউন এর দোষ গুণ অবস্থাকে উল্লেখ করে তাকে বলা হয় Adjective অফ কোয়ালিটি। উদাহরণ হিসাবে ব্যাড, গুড, আর কি টল ইত্যাদি, এগুলো যে বোঝায় অবস্থা, এগুলো হচ্ছে তোমার কি great, hot, lot, old, cold, warm ইত্যাদি, এগুলো হচ্ছে Adjective অফ কোয়ালিটি। এরপরে জানবো আমরা adjective of quantity, adjective of QUANTITY, quantity। তার মানে Adjective অফ কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে কি পরিমাণ, অর্থাৎ যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউন এর পরিমাণকে বোঝায় তখন তাকে বলা হয় Adjective অফ কোয়ান্টিটি। যেমন আমরা যদি বলি যে আমাকে কিছুটা সুগার দাও, তাহলে কি বলবো আমরা? Give me some sugar, কিছুটা আমাকে চিনি দাও, গিভ মি সাম সুগার। এই যে সাম সুগার, সুগার এখানে, সাম এখানে, এই যে এটা কি নাউন, এটা কি Adjective, এডি, এটা হচ্ছে নাউন, নাউন, তাই তো? তাহলে আমাকে কিছু সুগার দাও, এগুলো মাচ, ইনাফ, ফুল, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ফুল হয়ে গেছে, ফুল, মাচ, ইনাফ, এই যে কথাগুলো, এগুলোর দিয়ে কি বোঝা যাচ্ছে? কোয়ান্টিটি, মানে একটা পরিমাণ বোঝাচ্ছে। ইনাফ যথেষ্ট হয়ে গেছে, ফুল বা ভর্তি হয়ে গেছে, অল হ্যাঁ সব হয়ে গেছে। এই কথাগুলো যে হয় লিটিল, হাফ, অল, এনি, এই কথাগুলো দিয়ে বোঝা যায় যে কি এটা হচ্ছে Adjective অফ কোয়ান্টিটি, ঠিক আছে? এরপরে আমরা জানবো Adjective এর 4 নম্বর ভাগটা, সেটা হচ্ছে কি না numerical adjective, NUMERICAL, numerical ADJECTIVE, কি হচ্ছে নিউমেরিক্যাল Adjective। আমরা কি জানি এখানে নিউমেরিক্যাল কথাটা নাম্বার থেকে এসেছে, NUMBR number. তাহলে নিউমেরিক্যাল Adjective নাম্বার, অর্থাৎ যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউন এর সংখ্যাকে বোঝায় বা নাম্বারকে বোঝায় তখন তাকে বলা হয় কোন Adjective, অর্থাৎ নিউমেরিক্যাল Adjective। যেমন আমরা যদি বলি যে আমাকে 2 পিস চকলেট দাও, 2 piece, 2, 3, 4, 1, 2, 3, 4, first, second, third, তারপরে some, much, enough, every, several, এই যে এনি, অল, এই কথাগুলোই হচ্ছে এখানে 1, 2, first, I stood first, I stood first, এই যে ফার্স্ট ওয়ার্ডটা আছে, first, third, second, all, any, every, এই ওয়ার্ডগুলো হচ্ছে তোমার কি Adjective অফ নিউমেরিক্যাল বা নিউমেরিক্যাল Adjective, ঠিক আছে? এরপরে আমরা জানবো 5 নম্বর ভাগ। 5 নম্বর ভাগটার নাম হচ্ছে, যেটা আমরা পড়ে এসেছি প্রোনাউনের ক্ষেত্রে, 5 নম্বর ভাগটার নাম হচ্ছে demonstrative, DEMONSTRATIVE, demonstrative adjective. Demonstrative এই কথাটার ভার্ব হচ্ছে DEMONSTRATE, demonstrate মানে কি নির্দেশ করা, অর্থাৎ যে Adjective দ্বারা আমরা নাউন প্রোনাউনকে নির্দেশ করি, বিশেষভাবে নির্দেশ করি, তখন তাকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Adjective। যেমন যদি বলে these boys, these potatoes are rotten, এই পটাটোগুলি হয় পচা, এই পটাটোগুলি হয় কি পচা, these potatoes are rotten. এই যে this potatoes, এটা হচ্ছে একটা কি নাউন, এই নাউনের আগে বসেছে দিস, তাহলে এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ Adjective, বুঝা গেল? তারপরে আরো আছে this, those, that, such, thy, etc, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ Adjective, ঠিক আছে? এরপর আমরা জানবো কি 6 নম্বর ভাগটা। 6 নম্বর ভাগটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ, অর্থাৎ আমরা কিছু মানে বিতরণ যে করি, DISTRI distri PUTIV distributive ADJECTIVE distributive adjective. আমরা বলি না মাঝে মধ্যে যে তোমাদের মধ্যে প্রত্যেকেই একটা না একটা করে কলম পাবে, প্রত্যেকেই, তোমাদের মধ্যে সবাই পেয়েছো বই, এরকম করে জিজ্ঞাসা করা হয়। অর্থাৎ তোমাদের মধ্যে যে সবাই, each of you has gotten a book, তোমাদের মধ্যে প্রত্যেকেই কি একটা করে বই পেয়েছো? তাহলে এই যে কথাগুলো ইচ, এভরি, তারপরে তোমাদের আইদার, নাইদার, এই কথাগুলোই হচ্ছে তোমার কি, অর্থাৎ যে Adjective এ নাউন বা প্রোনাউনকে পৃথকভাবে বোঝায় তাকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ Adjective। যেমন each boy will get a bag, মানে প্রত্যেকটি বয় কি পাবে, একটি করে ব্যাগ পাবে। ইচ কথাটা বসেছে কার, বয়ের আগে, each boy will get a bag, এই যে বয়ের আগে ইচ কথাটি বসেছে, এই ইচ কথাটি হচ্ছে এখানে কি ডিস্ট্রিবিউটিভ Adjective। ইচ আছে, আইদার আছে, নাইদার আছে, EITHER either, NEITHER neither, তারপরে এভরি, ইটিসি, এই ওয়ার্ডগুলো হচ্ছে কি তোমার ডিস্ট্রিবিউটিভ Adjective। এরপরে আমরা 7 নম্বর ভাগটা জানবো। 7 নম্বর ভাগটার নাম হচ্ছে কি interrogative adjectives, IN in TERRO interro GATIV interrogative adjective, ঠিক আছে। ইন্টারোগেটিভ আমরা কি জানি, সেন্টেন্সকে মোটামুটি 5 ভাগে ভাগ করা হয়, ওর মধ্যে দ্বিতীয় ভাগটার নাম হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই তো? ওই ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে ওখানে এসে ইন্টারোগেটিভ Adjective, অর্থাৎ যে Adjective দ্বারা প্রশ্ন করা হয় কিন্তু সেটা নাউনের আগে বসে, অর্থাৎ যে Adjective noun বা প্রোনাউন এর আগে বসে তাকে বলা হয় ইন্টারোগেটিভ Adjective। দেখো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করতাম, এস নো কোশ্চেন আর WH question, ঠিক আছে। কিন্তু এখানে আমরা ওটাই জানবো যে ইন্টারোগেটিভ Adjective কি। যেমন আমরা বলে what those mangoes are rotten, those mangoes are rotten, এই ম্যাঙ্গোগুলি হয় পচা। তারপরে যদি বলে যে which statement is correct, কেউ বললো যে উদাহরণ হিসেবে বললো which STATS its statement is correct, কোন স্টেটমেন্টসটি হয় কারেক্ট। দেখো হুইচ বসেছে এখানে, প্রশ্ন করছে, তাই তো? এখানে প্রশ্ন করছে যে কোন স্টেটমেন্টটি হয় কারেক্ট। এখানে which statements একটা হচ্ছে নাউন, নাউনের আগে বসেছে হুইচ, এই জন্য হুইচটা এখানে কি Adjective হিসাবে কাজ করছে। সেটা কি Adjective? ইন্টারোগেটিভ, কারণ এটা দিয়ে যেহেতু প্রশ্ন হয়েছে ওই জন্য এটাকে বলা হয় ইন্টারোগেটিভ Adjective। এরপরে আরো যদি উদাহরণ দিই যে হুজ বুক is this, আমরা এখানে আরেকটা উদাহরণ দিতে পারি হুজ book is this, এই বইটি কার? Which bag is your, এখানে which bag is your এটা বলা যায়। যেমন whose bag is this, book এখানে নাউন আর এটা হচ্ছে হুজ, হুজ নাউনের আগে বসেছে, কিন্তু এই হুজের জন্য এখানে কোশ্চেন মার্ক হয়েছে বলে এটাকে ইন্টারোগেটিভ Adjective বলা হয়। এরপরে আমরা শেষ ভাগটার নাম জানবো, যেটা হচ্ছে তোমার পজেসিভ Adjective, ঠিক আছে? কোন Adjective তাহলে ওটাকে বলা হয় পজেসিভ Adjective, পজেসিভ Adjective, ঠিক আছে? পজেসিভ। এবারে আমরা কি জানি, কেউ বলে না বাপরে এতটা পজেসিভ তোমার প্রতি, মানে কি ও এটা বুঝাতে চাইছে ওই ওয়ার্ডটার দ্বারা যে মানে ওই ছেলেটা ওই মেয়েটা বা কারোর প্রতি এতটাই পজেসিভ আছে, মানে অধিকার আছে যে সে কারোর সঙ্গে কথা বলতে চায় না। এই যে এই পজেসিভ পজেশন এই কথাটা থেকে আসছে এই পজেসিভ কথাটা, ঠিক আছে? পজেসিভ মানে কারো অধিকারে থাকা, অর্থাৎ যে Adjective এর দ্বারা কোনো নাউন বা প্রোনাউন এর অধিকারকে বোঝায় তখন তাকে বলা হয় পজেসিভ Adjective। যেমন this is mine, ঠিক আছে? This is mine, এই যে ওয়ার্ডটা, এটা কি? This is mine, এটি আমার। This is mine, mine এটি আমার, তাই তো? আর this is my book, এই যে my, this is my book, this is yours book, তাই তো? Your, this is your book, this is my book, this is your book, this is his book, এটি হয় তার বই। এই যে কথাগুলো, my pen is lost, তাহলে এই যে এখানে আরেকটা কথা আছে my pen is lost, দেখো এখানে বুক হচ্ছে নাউন, এটা হচ্ছে Adjective, তাহলে নাউনের আগে বসেছে, নাউনকে কোয়ালিফাই করেছে, এটা আমার একটা অবস্থা বোঝাচ্ছে, এটা কার বই? আমার। তারপর এটা দেখো মাই, my pen, এখানে মাই পেনের আগে কি বসেছে? মাই বসেছে, তাহলে এটা হচ্ছে পজেসিভ Adjective, অর্থাৎ যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউন নিজের অধিকারকে বোঝায় তখন তাকে বলা হয় পজেসিভ Adjective, ঠিক আছে? এরপরে আমরা জানবো যে Adjective, দেখো আমরা কিন্তু আরো এখানে আরেকটা ভাগ আছে অ্যাডজেক্টিভের, সেই ভাগটার নাম হচ্ছে কি কম্পারিজন। আজকে আমরা বলবো, এরপরের দিন আমরা কম্পারিজন সম্পর্কে ডিটেলস আলোচনা করবো। দেখো Adjective মানে কি, কেমন কম্পারিজন কথাটা আমরা যদি বলি তাহলে এখানে কি হবে বলছি, একটু ভালো করে শুনে নাও। এর পরের দিনে আমরা ওই ভিডিওটা ডিটেলস আলোচনা করবো, যেহেতু আজকে সময় নেই। কম্পারিজন মানে এখানে কি বলে না গুড, তার থেকে বেশি ভালো কি বেটার, এর থেকেও বেশি ভালো কি? বেস্ট, অর্থাৎ সব থেকে বেশি ভালো বেস্ট, ঠিক আছে? এই যে গুড, বেটার, বেস্ট। গুড মানে কি? Adjective. গুড কি একটা পার্টস অফ স্পিচের মধ্যে Adjective. এরপরে বেটার, তারপরে বলে বেটার আছে, একদম খুব ভালো আছে জিনিসটা, তার মানে বেটার বেশি ভালো আছে। বেস্ট সব থেকে ভালো। This is the best boy in the class and he is better than you, সে তোমার থেকে ভালো, he is a good boy, ঠিক আছে? এই যে he is a good boy, এরকম করে এই কথাগুলো আছে। এর ভিত্তি থেকে মানে কম্পারিজনের ভিত্তি থেকে অর্থাৎ তুলনার ভিত্তি থেকে Adjective আমরা তিন ভাগে ভাগ করি। একটার নাম হচ্ছে positive degree, comparative degree and superlative degree, ঠিক আছে? এই ভাগগুলো সম্পর্কে আমরা পরে ডিটেলসে জানবো। আজকে এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে এবং বুঝতে পারছো কিনা এটাও জানাবে কমেন্ট করে, এবং যে জায়গাটায় তোমরা বুঝতে পারোনি কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি চাইবো সেই জায়গাটায় আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ঠিক আছে, আজকে এতটাই, টাটা, বাই বাই।